সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং কি অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের সামনে বসে আছে একজন বোন, তার পাশেই বসে আছে তার আম্মু। তো আমরা তাদের বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপু?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
শত কষ্টের মাঝে ওই যে মানে মোটামুটি আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ কবুল করুক, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। আচ্ছা আপু, আপনার পরিচয় দিয়ে বা আপনার আমরা আপনার শুরুটা শুনতে চাচ্ছি, পরিচয়টা দিয়ে মানে আপনাদের সমস্যাগুলো যদি একটু বলতেন।
জি, আমার নাম নবতী, আমরা তিন বোন, আমি সবার থেকে ছোট। আমার মামুনির দীর্ঘ চার বছর ধরে অনেক কিডনির সমস্যা হয়েছিল, তারপরে তাকে হসপিটালাইজ করা হয়। ফুল ট্রিটমেন্টের কারণে তার দুটো কিডনি ড্যামেজ হয়ে যায়। এরপর থেকে লাস্ট ইয়ার ধরে আমরা ডায়ালাইসিস করছি, যেটা অনেক ব্যয়বহুল। আমার বড় আপুই হচ্ছে ব্রেড উইনার ফ্যামিলির মধ্যে, সে কিন্তু আর্নিং সোর্স। আমরা দু বোনই পড়াশোনা করছি, এখনও লেখাপড়া কমপ্লিট করিনি। এই মুহূর্তে আমার মামুনির ট্রান্সপ্লান্টেশনটা খুব জরুরি। আমার মামুনির অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, হার্টের সমস্যা হয়েছে, হার্ট ফেলিয়ার, চারবার আইসিইউতে গেছে। এ নিয়ে আমরা রক্ত জোগাড় করছি। অ্যানিমিয়া আছে আমার মামুনির, প্রত্যেকবারই কোয়ান্টামে যেতে হয়, অনেক হ্যারাসও হতে হয়। আর আমি, আমরা যে মেয়ে, মেয়েরা রক্ত দিতে পারে না। আমি অনেক চাই যে আমার মামুনির কিডনি আমি দিতে চেয়েছি, কিন্তু টিস্যুটা সামহাও ম্যাচ হয়নি। আমরা বিভিন্ন জায়গা থেকে, আমার ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা থেকে আমি ফান্ড রেজ করার ট্রাই করছি যে আমার মামুনি যাতে বাঁচে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি মারা গেছেন। তিনি আসলে বেঁচে থাকলে এই দিনটা, বেঁচে থাকলে এই দিন দেখতে হতো না। আমার মামুনি আমাদের সবকিছু আসলে স্ট্রেংথ বলেন, মেন্টাল সাপোর্ট বলেন, সবকিছু আমার মা। তো মাকে হারানোটা কখন আমরা চিন্তাও করতে পারি না, শুধু আর্থিক সামর্থ্যের জন্যে যদি হারাই তাহলে আসলে আমার ভিতর থেকে খুব খারাপ লাগছে। আমি, আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি, এখন বাকিটা আল্লাহর। আপনারা যদি সবাই একটু এগিয়ে আসেন তাহলে আমার মা হয়তো ভালো দিন দেখতে পারবে, আমরা ভালো মতো একটু বাঁচতে পারবো।
আচ্ছা আপু, বাবাকে হারিয়েছেন কত বছর আগে?
দুই হাজার চোদ্দোতে আমার বাবার হার্টে ব্লক ধরা পড়ে। যখন হসপিটালাইজ করা হয়, সেটাও একটা খুব আনফর্চুনেট কেস, ওখানেও ভুল ট্রিটমেন্ট হয়। আমাদের গার্জিয়ান লেভেলে ওরকম কেউ ছিল না পাশে তখন। আমার বাবা মারা যায়। আমার মামুনি এখন একমাত্র তখন থেকে স্ট্রাগল করছে আমাদের তিন বোনকে রেইজ করা, সবকিছু দেখা, পড়াশোনা করা।
এই সব কিছুর মধ্যে দিয়ে মামুনির কখন কিডনির সমস্যাটা হলো আমরা বুঝতে পারিনি। হয়তো সে খাবার দাবার কম খেয়েছে, যত্ন নেয়নি, আমাদের প্রতি যত্ন নিয়েছে। এরপরে আসলে যেটা হয়েছে খুব ট্র্যাজিক। আমরা হাসপাতালে হাসপাতালে কাটাচ্ছি, মানুষের কাছে যেখানে যেখানে পারি। আমি কখনো হাত পাতিনি। এটা জীবনের অনেক বড় একটা চ্যালেঞ্জিং কাজ যে আমার মাকে শুধু বাঁচাতে হবে, তাই আমার মাথায়, যেখানে আমি পেয়েছি।
আসলে আপনাদের আপনাদের পরিবারে এসে আসলে এটা বোঝা মুশকিল, বিধাতা কখন কাকে কি পজিশনে রাখে এটাও বোঝা মুশকিল। আমরা সরজমিনে এসে যে যেটা দেখতে পেলাম। তো আচ্ছা, বাবাকে হারানোর শোকটা এখনো কাটেনি, তারপরও এই যে মামুনির এই যে একটা ক্রিটিক্যাল অবস্থা, তো মামুনিকে নিয়ে আপনারা কি দেখছেন স্বপ্ন, মানে তাকে কি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব হবে?
জি,
ডাক্তার কি বলেছে?
আমাদেরকে ইবনে সিনার মুকিত স্যার বলেছে যে তাকে স্বাভাবিক জীবনে ফেরানো সম্ভব যদি ট্রান্সপ্লান্টেশনটা হয়। আমরা ইন্ডিয়ায় কথা বলেছি, ইন্ডিয়ায় এরকম তিরিশ লক্ষর মতো টাকা লাগবে। যদি কেউ সবাই একটু এগিয়ে আসে তাহলে সম্ভব এই অপারেশন সার্জারিটা মামুনির।
আচ্ছা, ইন্ডিয়াতে আপনারা যেতে পারবেন, মানে সেই অর্থ বা কত টাকা লাগতে পারে বা ফুলফিল?
এখন আমাদের পনেরো লক্ষর মতো লাগবে। আমরা অনেকটা জোগাড় করে ফেলেছি, পনেরো লক্ষ টাকার মতো কম হচ্ছে। এটা যদি হয় তাহলে আমরা ইমিডিয়েটলি আমার মাকে নিয়ে যেতে পারি, সে সুস্থ হয়ে যেতে পারে।
আচ্ছা, কিছুটা ম্যানেজ করেছেন, সেটা সেটা কিভাবে ম্যানেজ হয়েছে?
জি, আমরা ফান্ড রেজ করেছি বিভিন্ন। আমি আমার কিছু জায়গায় টিউশন করি, তারা কন্ট্রিবিউট করেছে অনেক বড় একটা অ্যামাউন্ট। আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কন্ট্রিবিউট করেছে। বিভিন্ন কিছু সোর্স আছে যেখান থেকে আসলে আমি আমার পোস্ট দেই ফেসবুকে, তখন তারা দেখে নগদ নাম্বারে দিয়েছিল, সেগুলো আমরা জমিয়ে আস্তে আস্তে ফান্ডটা রেজ করি। এর বাইরে আমার আপু অনেকটা লোন নিয়েছে, কারণ আমি আগেও বলেছি যে আমার আপু একা যে হচ্ছে সবকিছু কিন্তু আমাদের দেখছে, tuition fees, house rent, medical cost, সবকিছু তার ঘাড়ের উপরে অনেক প্রেশার। এর মধ্যে যদি আপনারা সবাই একটু আমাদেরকে সাহায্য করেন বা আমার মামুনির জন্য একটু ট্রিটমেন্টের জন্য সবাই একটু একটু করে যদি এগিয়ে আসেন তাহলে আমার মা বাঁচবে। আসলে আমাদের আহ মানে বাবাও নাই, মাকে আমরা হারাতে চাচ্ছি না।
বাবা নেই, মাকে হারাতে চাচ্ছেন না।
জি,
তো আপু, আপনার ইউনিভার্সিটির নামটা কি বলতে চাচ্ছেন এখানে?
আমি যে ইউনিভার্সিটি পড়ি আমি নামটা বলতে চাচ্ছি না, আমি ওখান থেকে অনেক অনেক হেল্প পেয়েছি। আমার মামুনির আইসিইউর খরচ আমার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সে কিন্তু বহন করেছিল। আমার মা আইসিইউতে ছিল, ওয়ান লাখ টু লাখসের মতো কস্ট পড়েছিল এবার চারবারের মতো। এতটাই হ্যারাস হয়ে যে বিভিন্ন জায়গায় হসপিটালের মধ্যেই ঘুমাতে হয় নিচে, এবং আমরা সব মেয়ে দেখে একটা প্রবলেম যে ছেলেদের মতো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে পারি না রক্তের জন্য, কিন্তু ছেলে হতে হয়েছে আসলে, তখন কিছু করার ছিল না। আমি এমনও হয়েছে যে দুইটা বাজে আমি বের হয়ে গেছি রক্তের জন্য, আর আমার মামুনির ওষুধ লাগতো, এই জন্য হাসপাতালের বাইরে বের হয়েছে। আল্লাহ দেখেছে, আল্লাহ সাহায্য করেছে, তখন মানুষ এগিয়ে আসছে। বলবো না যে এগিয়ে আসেনি, হয়তো মেডিসিনের কষ্টটা দিয়েছে।
আচ্ছা,
রক্তের জন্য অনেক জায়গায় যেতে হয়েছে, পুলিশ প্লাজা, বিভিন্ন জায়গায় কোয়ান্টামের জন্য।
এখন পর্যন্ত কয়টা হসপিটালে ট্রিটমেন্ট করাতে পেরেছেন?
ফার্স্ট আমার মামুনি পিজি হসপিটালে ছিল, ওখানে আইসিইউতে অ্যাডমিট ছিল, ওখানে আমার মামুনি ছয় মাসের মতো কাটিয়েছে। তারপরে আমার মামুনিকে ইবনে সিনায় নেওয়া হয়, স্কোয়ারেও নেওয়া হয়েছিল, কারণ আমরা যখন পিজি থেকেই শিফট হই তখন আমার মামুনির ফিস্টুলাটা খারাপ হয়ে যাচ্ছিল, আসলে ওখান থেকে অনেক রক্তক্ষরণ হচ্ছিল, অনেক সমস্যা হচ্ছিল। তখন আমরা শিফট করি হচ্ছে আপনার স্কোয়ারে। স্কোয়ারে তো বল মানে অনেক এক্সপেন্সিভ, অনেক।
ব্যয়বহুল টাকা খরচ,
আমরা তখন দুই থেকে তিন দিনের মতো ম্যাক্স রাখতে পেরেছি, কারণ আমরা চিন্তা করছি সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট আমার মাকে দিব, টাকা নাই তো কি হয়েছে, আল্লাহ ম্যানেজ করে দিবে, কিন্তু আমার মাকে বাঁচাতে হবে। এই জন্য আমরা ভালো চিকিৎসার জন্য গেছি। তিন লক্ষের মতো খরচ হয়ে গেছে যে তিন দিন থাকার পরে। এরপরে ইবনে সিনায় নিয়ে যায় আমার মামুনিকে, ওরা দেখে, থরো চেক আপে রাখে। মামুনির হার্টের ফেলিয়ার হয়, প্রেশার অনেক বেশি ছিল, রাইজ অ্যান্ড ফল করছিল। তারপরে তো মামুনির কোভিড নিউমোনিয়া হয়েছিল হসপিটালে থাকতে থাকতেই, যেহেতু এটা খুব কন্টেজিয়াস এই ভাইরাসটা সব জায়গায়, তো নানান রকম লাংস ফাইব্রোসিস, নানান রকম সমস্যা নিয়ে তাকে কিন্তু আল্লাহ এই যে এখানে আপনাদের সামনে বসে আছে এই মুহূর্তে।
আন্টি একটু এদিকে তাকান।
এখন আপনাদের যদি একটু সহযোগিতা পাই, আমার মামুনি কিন্তু ভালো মতো বাঁচতে পারবে। তার বয়স একেবারেই বেশি না, এই অসুখ তাকে অনেক এইজিং, অনেক এইজেড লাগছে, কারণ এই অসুখের জন্য। She is just fifty five years old, কিন্তু দেখে মনে হচ্ছে
ফিফটি ফাইভ বা সিক্সটি হতে পারে,
সিক্সটি এইজ না, আমার মায়ের ফিফটি ফাইভ।
Fifty five.
জি।
আচ্ছা, তখন বিষয়টা হচ্ছে আপনি যে আপনাদের পরিবারে মানে যে অবস্থা দেখছি, তো এই যে পরিবারের এই অবস্থাতে আপনার মানে এখন বর্তমানে আপনাদের পরিবারটা কিভাবে চলছে?
বর্তমানে আসলে আমার আপুর আর্নিং দিয়ে চলছে সবকিছু। আমার আপু ভাড়া দেয় এবং কিছু জায়গা থেকে লোন নিয়েছিল, সেই লোন দিয়ে কিন্তু চলছে। আর আমার আত্মীয় স্বজন কিছু সাহায্য করেছে, আমার আত্মীয় স্বজন সাহায্য করছে। ডায়ালাইসিসটা মোটামুটি কন্টিনিউ করতে পারছি, কিন্তু ইনজেকশন যেরকম অনেক ব্যয়বহুল, নাভির গোড়ার কিছু ইনজেকশন আছে, ইপোসেস বেটা, তো এইগুলো কিন্তু দিতে হয় উইকলি, সেটা আমাদের সামর্থ্য কুলাচ্ছে না, কারণ ডায়ালাইসিসের চার্জই দুই হাজার নয়শো পঞ্চাশ, মেডিসিনের কস্ট আলাদা, প্রাজোপ্রেস এখানে পঁচিশ হাজারের মতো মেডিসিনই লাগে, আমরা খুচরা করে করে আনি, কারণ রেনভেলা আছে, অনেক ধরনের অনেক দামি মেডিসিন আছে। আমার মামুনির কিছুদিন আগে পার্কিনসন ধরা পড়ে, সেখানেও আমাদের এখানে ট্রাইহেক্সি অনেক দামি মেডিসিনগুলো দিতে হচ্ছে। হয়তো আমি চারটা নিয়ে আসছি, হয়তো দুইটা নিয়ে আসছি, এইভাবে করে করে সার্ভাইভ করছে আমার মা, অনেক কষ্টে দিন যাপন করছে।
আচ্ছা, আমরা এখানে এসে যে যেটা জানতে পারলাম, আপনার বড় আপু একটু শারীরিকভাবে অসুস্থ, তিনি তো তিনি মূলত সাংবাদিকতা করে।
জি জি
তো যাই হোক, আপনাদের পরিবারটি একটা স্ট্যান্ডার্ড পরিবার। তো আপনাদের পাশে এই মুহূর্তে আমাদের দেশে যারা বিভিন্ন সংগঠনে জড়িত বা যারা শিল্পপতি, দানশীল, আপনাদের এই দুঃসময়ে তাদেরকে কি পাশে চাচ্ছেন?
আমরা অবশ্যই চাচ্ছি, যদি আমাদেরকে একটু সহযোগিতা করে তাহলে আমাদের আমার মা বেঁচে যাবে। আমার মামুনি, সবাই মা বাবাকে ভালোবাসেন, সবাই চান যে মা বাবা পাশে থাকে সবসময়। আমাদের আমরা সবসময় চাচ্ছি যে মা থাকুক, আমার পুরোটা জার্নি ধরে আমার মা আমার সাথে থাকুক, সবকিছু দেখুক। কারণ যখন খুব অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার মাকে আমি হারাতে চাই না। এই জন্য আমি চাই যে আপনারা একটু হলেও আমাদেরকে একটু সাহায্য করুন, এগিয়ে আসুন। আমি ইনশাল্লাহ আপনাদের সবার পাশে থাকবো, আমি কথা দিচ্ছি। আমার পড়াশোনা শেষ হলে আমি সবাইকে যেভাবে পারি সাহায্য করবো অবশ্যই, আমার যতটুকু অ্যাবিলিটি অনুযায়ী।
আচ্ছা, তো বোন, বিষয়টা হচ্ছে আমরা কি আপনার কোনো বিকাশ নাম্বার বা কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওর স্ক্রিনে ব্যবহার করতে পারবো, দিতে পারবো?
জি অবশ্যই, জি অবশ্যই।
অনুমতি আছে? এই দুঃসময়ে যদি আপনাদের পাশে এসে কেউ দাঁড়ায় বা আপনাদেরকে একটু আর্থিক সহযোগিতা করে, তো দেশবাসী এবং প্রবাসে যারা আছে, আপনাদের মানে এই করুণ জীবনের কথাগুলো যারা শুনে, যাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কাটে, তারাই সহযোগিতা করে।
জি।
তো তাদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে কিনা?
সর্বশেষ এইটুকুই বলতে চাই যে আপনারা, আল্লাহ মানুষকে যদি সাহায্য করে তখন আল্লাহ আরো বাড়িয়ে দেয় ধন সম্পদ, সব বিপদ আপদ থেকেও রক্ষা করে। আপনারা যদি একটু সহযোগিতা করেন আমার মামুনিকে, একটু পাশে এসে দাঁড়ান আমাদের পরিবারটা, তাহলে আমার মামুনি নতুন জীবন ফিরে পাবে। এটুকুই বলার আছে। আপনারা প্লিজ এগিয়ে আসুন, প্লিজ সাহায্য করুন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো আমার আপনার একটু আন্টির কাছে যাব। আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আপনার এখন বর্তমানে কি অবস্থা, কেমন আছেন আপনি?
বর্তমানে আমার আর মানে কোনো কিছু মাথায় আসছে না, ওই ডায়ালিসিস আজকে যাচ্ছি তো আবার কাল পরশু দিন আবার এইভাবে মানে আমার চিন্তাগুলোই ওইটার মধ্যেই থাকে। এই আবার ডায়ালিসিস করতে হবে। অনেক সময় প্রেশার এত বেড়ে যায় এত বেড়ে যায় তখন খুলে ফেলতে হয়, মানে আর রিজেক্ট করছে বডি। হ্যাঁ, তখন হয়তো চার ঘন্টা নেই, সেখানে হয়তো দুই ঘন্টা, দুই ঘন্টাতে তো হবে না, হ্যাঁ আমার চার ঘন্টাই লাগবে। দুই ঘন্টা নিয়ে ছেড়ে দিচ্ছি, আবার বাসায় এসে আমি প্রবলেমে পড়ছি। তো এইরকম অবস্থা যাচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আন্টি, আমরা দোয়া করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে, যারা আমাদের বাংলাদেশের শিল্পপতি আছে, যারা দানশীল, তারা একটু সহযোগিতা করবে এবং আপনাদের পাশে এসে দাঁড়াবে, সে দোয়া করব এবং তাদের প্রতি সেই আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি শোনার পরে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকলে অবশ্যই এই পরিবারের পাশে একটু দাঁড়াবেন, একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো একটি কথাই বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।